ও আমার ভিডিও করে সাইডে দিয়ে করে এবার ভেড়ামারা থেকে বকুল ভাই আমাকে ফোন মারছে, ঠিক আছে, যে
হ্যালো হ্যাঁ ভিউয়ার্স, এই যে পাট গোডাউনে আসছি, এই যে এই যে পাটটা, এই যে দেখেন ভাই, এই যে আপনারা কত করে কিনা কেনা বেচা করছেন আজকে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা?
ভাই আজকে কুষ্টিয়া জেলার পাটটা আজকে পাঁচশো সাড়ে পাঁচশো এরকম কেনা বাড়া হয়েছে, এরকম চলছে ভাই।
পাঁচশো সাড়ে পাঁচশো। এই যে দেখেন ভাই, যে আজকে পাঁচশো সাড়ে পাঁচশো যে গোডাউনে পাট কিনা হয়েছে, যে দেখেন মিনিমাম দুই থেকে তিন টাক পাট আছে যে এই গোডাউনে দেখেন। আপনারা অবশ্যই জানতে পারবেন যে আজকে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা পাট কেনা বেচা হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। এই জায়গায় এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। বর্তমান পাটের দাম কি কমবে না বাড়বে ভাই? হ্যাঁ
আমাদের আশা করি ঠিক আছে, আশা বাড়ার সম্ভাবনাটা একটু বেশি, ঠিক আছে, ওই আশা ভরসা নিয়ে আমরা মনে করেন যে পাট কিনছি, বুঝছেন ভাই।
হ্যাঁ বেশি।
দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা,
ভাই বল ভাই বলছে যে এখানে পাট মানে আল্লাহ ভরসা, যে আশা করছে যারা বাড়ার জন্য, যে কিনা বেচা যে বাড়ার জন্য তারা মনে মনে আশা আকাঙ্ক্ষা করছে যে এই পাটটা যে লাল পাট এটা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কিনছে। যে দেখেন এই যে পাটটা, এই পাটটা লাল পাট পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিনছে। কিন্তু বর্তমান যে অবস্থা পাটের, কিন্তু আমরা বাড়তির দিকেই বেশি, বুঝছেন, ইনশাল্লাহ বাড়তির দিকেই বেশি।
ইনশাল্লাহ বাড়তির দিকে বেশি হয়,
যে এ ভাই বলছে যে গাড়ি লোড দিচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো কিনছে, কিন্তু পাটের উপর ডিফেন্স করে, তাই তো?
পাটের পর ডিফেন্স করে, ঠিক আছে।
যে কোয়ালিটি, এই যে এটা তো ভালো মানের পাট, এগুলো ভালো।
হুম, এগুলো ভালো মানের,
আর যে কমা কমা নরম পাট, সেটা কি কমা পাট কি চারশো সাড়ে পাঁচশো কেনা লাগছে।
সেটা ওই চারশো সাড়ে চারশো এরকম কিনা লাগছে,
বর্তমান যে বাংলাদেশের যে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার পাট পাঁচশো মানে তিন হাজার পাঁচশো পাঁচশো সাড়ে পাঁচশো বলতে যে আপনারা যে ভাবেন যে পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো বাজার বর্তমান লাল পাটের উপর ডিফেন্স করছে, কিন্তু আমাদের কুষ্টিয়া জেলায় এবার পাট ভালো হয়েছে, তাই তো?
পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো এরকম। হ্যাঁ, না আমাদের কুষ্টিয়া জেলার পাট এবার খুবই ভালো,
এবার একদম খারাপ হয়নি, ভালো হয়েছে, খুবই ভালো। এবার চকচকে তো দেখেন না, আপনারা অবশ্যই দেখতে পারবেন যে কুষ্টিয়া জেলার পাটটা অনেকটা ভালো, একটা চকচকে যে অনেক সৌন্দর্য পাট হয়েছে।
সাব ডিস্ট্রিক্টের মতন হয়েছে।
যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে অবস্থা কুষ্টিয়া পাটের, কিন্তু পাটটা যদি চাষি চাষি এবার পর্যাপ্ত পরিমাণ দাম পাইছে,
চাষি এবার পর্যাপ্ত পরিমাণ দাম পাচ্ছে, ঠিক আছে, কারণ চাষি মুখে অনেক হাসি এবার।
দাম বাড়ছে, কিন্তু চাষি হ্যাঁ চাষি
হ্যাঁ,
চাষি অনেকটা অনেকটা আনন্দিত যে বাংলাদেশে যে সোনালী আঁশ পাটে যে বর্তমান। সালাম আলাইকুম চাচা, আজকের বর্তমান বাজারটা কেমন যে বাংলাদেশের যে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায়?
পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো টাকা বাজার আজকে দেখছেন যে আজকে যে গোডাউনে আসছি, এটা ধারণা করা যায় পঁয়ত্রিশ থেকে সাড়ে পঁয়ত্রিশ টাকা। চাচা চাচা জানাচ্ছে। কিন্তু পাট কিনেছেন আপনি অনেক? কয় গাড়ি কিনেছেন? এক আধ গাড়ি হবে না অল্প? এক গাড়ি। চাচা এক গাড়ি পাট কিনেছে, যে খালি পঁয়ত্রিশশো থেকে সাড়ে পঁয়ত্রিশ না তার কম বেশি কেনা কেনা বেচা হয়েছে?
ওপরেই যাচ্ছে, নিচে যেমন সাড়ে পঁয়ত্রিশ।
চৌত্রিশশো তিন
চৌত্রিশ থেকে সাড়ে পঁয়ত্রিশশো টাকা কেনা বেচা করছে। যে বর্তমান টিকা ভাই, যে আপনি তো এই পাটটা কিনছেন, তো এই পাটটা কি সাপ্লাই করে দিবেন না কিছুদিন পরই করবেন?
না ভাই, আমরা এই পাটটা কিনছি আপাতত নভেম্বর ডিসেম্বরে যাই সাপ্লাই করার চিন্তা ভাবনা আছে, ঠিক আছে।
হ্যাঁ
আমরা কিনলাম মনে করেন যে এখন পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো টাকা করি, এখন যদি পাট বিক্রয় করি তাহলে আমাদের পাট কিনে তো ব্যবসা হবে না ভাই।
আচ্ছা, এই যে ভাই বলছে পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ ডিসেম্বরে যাবে, যে আশা করা যায় ডিসেম্বরে, নভেম্বর ডিসেম্বরে যে কত টাকা করে এক আধ টাকা আসে কি না আসে তারা ধারণা, ব্যবসায়িকরা ধারণা করছে, কিন্তু বর্তমানে আশা করা যায় যে এবার পাটের দাম একটু পাবে ইনশাল্লাহ।
নভেম্বর আশা করা যায় দারুণ ইনশাল্লাহ আমরা এবার আশা করছি, ঠিক আছে, পাটের দাম এবারে হবে
আলহামদুলিল্লাহ, আমি শেষ করলাম। ভাই ভালো থাকেন, আগামীকাল আবার আসবো।
ইনশাল্লাহ ভাই। ওকে, আবার দেখা।